দেওয়া আর্মি দেয়া আছে। মানুষরা শুধু জিয়ারতের প্রেক্ষিতে দেখুন কতটুকু শুধু ঘুরে ঘুরে দেখতেছে, জিয়ারত করতেছে এখানে। আজও জান্নাতুল বাকী মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাজি Madina আসেন এবং জান্নাতুল বাকী পরিদর্শন করেন, প্রার্থনা করেন এবং মহিমান্বিত ব্যক্তিত্বদের স্মরণ করেন। জান্নাতুল বাকী আমাদেরকে ইসলামের প্রাথমিক যুগের ত্যাগ এবং মহান আদর্শের কথা স্মরণ করিয়ে দেয়। এভাবে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এইভাবে দেখুন, এখানে অনেক সবাই সব দেশের মানুষ এখানে ঘুরে ঘুরে দেখতেছে, জিয়ারত করতেছে, ফরিয়াদ করতেছে। এই কবুতরগুলো দেখছেন, এগুলো কবর উপরে খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে।
মূলত এই জান্নাতুল বাকী শুধু একটি কবরস্থান নয়, এটি ইসলামের ইতিহাসের এক মহান অধ্যায়। এখানে সমাহিত ব্যক্তিত্বদের স্মরণ এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা আমাদের ধর্মীয় দায়িত্বদের অংশ। জান্নাতুল বাকী আমাদেরকে সেই যুগের মহান আদর্শ এবং ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়, যা আজও আমাদের জীবনকে প্রভাবিত করে। এখানে আপনি সকালের দিকে গেলে খুবই ভালো নামাজটা পড়ে। এগুলা মহিলাদের যাওয়া নিষেধ, এখানে আপনারা বাইরের থেকে এখানে জিয়ারত করতে পারবেন, তবে ছেলেরা ঘুরে ঘুরে সবগুলো জিয়ারত করবে একে একে করে। তো এতটুকুই আমার ব্লগটা, যদি ভালো লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।